আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় উপস্থিতি, আজকে যে মাসালাটা নিয়ে আলোচনা করব সেটি হলো জিলহজ মাসে চাঁদ দেখার পরে আমাদের যে নখ চুল না কাটলে একটি কোরবানির সওয়াব পাওয়া যায়, এটি আমরা হাদিস থেকে আজকে শুনব। মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস। আন উম্মে সালামাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদহিয়া, এবং তোমাদের মধ্য থেকে যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করবে, ফাল ইউমসিক আন শারিহি ওয়া আসফারিহি, তোমরা তোমাদের নখ চুল এগুলো যেন তোমরা কখনো না কাটো, এগুলো রেখে দিবে। অর্থাৎ এই জিলহজ মাসের এক থেকে দশ পর্যন্ত এগুলো রেখে দিয়ে কোরবানি যতক্ষণ না আদায় করবে, কোরবানি দিয়ে তারপরে এগুলো যদি কাটে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কোরবানির সওয়াব দান করবে। তো এখন এখানে আরেকটা বিষয় হলো, যারা কোরবানি দিবে না তাদের জন্য কি করণীয়। তো এই মাসালাটা আসলে আমভাবেই, এটা খাসভাবে নয়। যারা কোরবানি না দিবে, যাদের সামর্থ্য নেই, তারাও এই আমলটা করতে পারে এবং আমাদের মা বোন যারা আছে তারাও এই আমলটা করতে পারে। অর্থাৎ তাহলে আমাদের আজকেই শেষ দিন, আজকে যদি চাঁদ উঠে যায় তাহলে আজকের পরে অর্থাৎ রাত্র থেকে আমরা আর কিছু কাটতে পারবো না। আমাদের নখ চুল এবং আরও আমাদের অবাঞ্ছিত যে লোমগুলো আছে এগুলো আমরা আজকের ভিতরেই পরিষ্কার করে নেব। সূর্য ডুবে ডুবার পরে, অর্থাৎ সূর্য ডুবার আগেই চাঁদ দেখব, এর আগে আমরা এই কাজটা করে ফেলব, তাহলে আমরা এই সওয়াবটা পাবো বলে আশা করি। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়টার প্রতি আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।